আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। নতুন একটা ছোট্ট ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম নারায়ণগঞ্জের চিলক্সে। তো হুট করে চলে আসা, কারণ এবার যখনই আমাকে বলে তখনই আমিও রেডি থাকি তার সাথে ঘোরাঘুরি করার জন্য। তো আমরা মাসের ভিতরে দুই থেকে তিনবার ঘোরাঘুরি করতে পছন্দ করি, কারণ ঘুরলে মনটা ফ্রেশ লাগে। তো এবার যখন হঠাৎ করে বলে তখন হঠাৎ করে বের হয়ে যাই ঘোরাঘুরি করার জন্য। তো এই চিলক্সে অনেকবার আসা হয়েছে, এর আগেও প্রায় সাত থেকে আটবার, আরও বেশি হবে আসা হয়েছিল। তো চিলক্সে এবার জন্য খুবই ফেভারিট। তো আর আরেকটি কথা না বললেই নয়, যেখানে যাব তো ইবাই অর্ডার দেয়, তো অর্ডার দিবে, মেনু দেখবে, সব কিছু ইবাই করবে। তো আমি শুধু তার সাথে থাকি, এর ফাঁকে একটু আমি ভিডিও করতেছি যে সে কি অর্ডার দেয়। আর আরেকটি কথা হলো, এই জায়গায় আপনি বিকাশে এবং ক্যাশে দুটোই পেমেন্ট করতে পারবেন, অপশন আছে। আর আরেকটি মজার কথা হচ্ছে, এই চিলক্সে আমি অনেকবারই এই গেমসটা খেলেছি, কিন্তু আজকে এই ভিডিওতে এই গেমসটা অ্যাড করব, কারণ ছোট সময়ে এই গেমসটা অনেকবার খেলেছি। দুই টাকা এক টাকা কয়েন ফালাইলেই আমাদের বাজারে আমরা এই গেমসটা খেলতে পারতাম, কিন্তু চিলক্সে পার গেম আপনি একবার খেললে একশো টাকা লাগবে। তবুও খেলি, কারণ গেমসটা খেলতে খুবই মজা লাগে। তারপর গেমস খেলার পর আবার আমরা টেবিলে গিয়ে বসি, গিয়ে আবার আড্ডা দিই, কারণ আড্ডার ফাঁকে আপনি মোটামুটি অর্ডার দেওয়ার পর বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে আপনাকে সার্ভ করবে। আর চিলক্সের খাবার তো জানেনই, ফ্রাই করে একেবারে ইনটেক দিবি, খুবই মজা লাগে। তারপর ইবা বলতেছে যে আমিও গেমসটা খেলবো। তারপর আবার ইবাকে নিয়ে এই গেমসের সামনে আসে। এটা হচ্ছে চিলক্সে ঢোকার পরেই এই গেমসটা আছে আছে। তো অনেকেই এইটা খেলে, আর বিশেষ করে বেশিরভাগই যারা বাচ্চা আছে, মানে ছোট মানুষ, তারাই খেলে। তো আমারও খেলতে ভালো লাগে। তারপর আবার আমরা টেবিলে চলে যাই, গিয়ে একটু শক্তি পরীক্ষা করি, এই জায়গায় কে জিতে কে হারে। তো ওই জায়গায় অপশন হচ্ছে যে জিতবে সে বিল দিবে না, যে হারবে সে বিল দিবে। কিন্তু যেটাই বলি না কেন, আমি জিতি অথবা হারি, আমাকেই বিল দিতে হয়, কারণ যখনই যাব তাকে নিয়ে, যেখানেই যাব, বিল তো আমাকেই দিতে হবে। তারপর আমাদের যখন কল আসলো তখন আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পর তো ইবা তো ওয়েট করতেছে, ওয়েট করার পর এখন আমরা দুজন একসাথে খাবো। তো ওভারঅল যদি বলি, চিলক্সের খাবার খুবই মজার। আর যারা আপনারা চিলক্সে গেছেন, এটা নারায়ণগঞ্জে মিস্টার বাফেটের সামনে, তো খুবই মজার, তো অবশ্যই যাবেন। আর যারা যাদের ওয়াইফ আছে তারা তারা তো আরও গিয়ে এনজয় করতে পারবেন, কারণ দুইজন একসাথে ঘোরাফেরার মজাই আলাদা। আর আরেকটি কথা না বললেই নয় যে চিলক্স ইভার জন্য এত ফেভারিট যে আমি বলে বোঝাতে পারবো না। যখনই আসবে সে চিলক্সের কথা আগে বলে, তারপর কেএফসির কথা। আর হোয়াইট হাউসেরও খিচুড়ি খুবই মজা, এর আগে অনেক ভিডিওতে ভিডিও দিছি, আপনারা দেখছেন। তো ওভারঅল যদি বলি, চিলক্স হচ্ছে খুবই সুন্দর, ডেকোরেশনটা খুব অসাম, এক্সেলেন্ট, মার্ভেলাস। তো আপনারা যাবেন। আর আমাদের এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সাপোর্ট করবেন। আর আমি তো প্রফেশনাল ব্লগার নই যে দৈনিক আপলোড দিব, তো আমি ভিডিও অনেক সময় হয় ভিডিও অনেক আগে করি, পরে আপলোড করি। তো এই হচ্ছে আমাদের আজকে অ্যাক্টিভিটিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।